যুবক ভাইরা, রোজা শুধুমাত্র উপবাসের নাম নয়। রোজা রাইখা অনেকে মোবাইল চালাইতে চালাইতে ফজর কাটায় দেয়, রোজা রাইখা মোবাইল চালায় চালায় জোহর কাটায় দেয়, মোবাইল রোজা রাইখা আসর পর্যন্ত মোবাইল চালায় কাটায় দেয়, ইফতারের মধ্যে বয়াও মোবাইল টিপে। এই উপবাস থাকার নাম রোজা না। রোজা রাখলে নামাজ পড়া লাগবে, রোজা রাখলে ভালো কথা বলা লাগবে, রোজা রাখলে চোখের হেফাজত করা লাগবে। চোখ যদি দিয়া খারাপ কাজ করেন চোখের রোজা শেষ হয়ে যাবে, মুখ দিয়া খারাপ কথা বললে মুখের রোজা শেষ হয়ে যাবে, হাত দিয়া খারাপ কিছু ধরলে হাতের রোজা শেষ হয়ে যাবে, পা দিয়ে এক জায়গায় গেলে খারাপ দিকে গেলে পায়ের রোজা শেষ হয়ে যাবে। এই জন্য যুবক, এই রোজাটা এত কষ্ট করে রাখবা, না খাইয়া থাকবা। 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়তে গেলে মাত্র 1 ঘন্টা সময়ও লাগে না, 23 ঘন্টা সময় আল্লাহ তোমারে দিয়েছে। ইচ্ছা করলে 23 ঘন্টার ভিতরে রোজা রাইখা কোরআন তেলাওয়াত করতে পারো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহর হাবিব বলেন, এই রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়। এখন বলবেন হুজুর ইফতারের সময় জানটা বেরিয়ে যায়, সারাদিন রোজা রাইখা জানটা তেজপাতা হইয়া যায়, এই সময়টা আবার আনন্দের কি? আল্লাহর হাবিব জানে কি জানে না? আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা শুনে রাখো, আমার উম্মত যখন সারাদিন রোজা রাইখা ইফতার করতে যখন বসে, সামনে পানি আছে, খেজুর আছে, আলুর চপ আছে, বেগুনি আছে, পেঁয়াজও আছে, এতগুলা খাবার নিয়ে যখন বসে, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, তাকায়া দেখো না আমার বান্দা কি করে। কয় আপনার বান্দারা বসে আছে। কয় সামনে কি? কয় সামনে পানি আছে, সামনে খাবার আছে। এদের গলার অবস্থা কি? কয় গলাটা শুকায় রইছে। এত সুন্দর পানি রাইখা ওরা কেন গলা শুকনা লইয়া পানি পান করে না?
এবার ফেরেশতারা বলবে, আল্লাহ এরা আপনার ডরে পানি পান করে না, নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি আল্লাহ জানতে চাই ওরা আমারে দেখছেনি? কয় না দেখে নাই। ওরা আমার জান্নাত দেখছেনি? কয় না দেখে নাই। ওরা আমার পুলসিরাত দেখছেনি? কয় না দেখে নাই। তারা আমার না দেখা আমার ডরে খাই না। তোমরাই তো কইসলা যেন মানুষ দুনিয়াতে না পাঠায়, দেখছনি আমার বান্দা আমার না দেখা কেমন ডরানটা ডরাইতেছে। বন্ধু, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ডাক দিয়া কয়, রোজাদাররা তোদের মুখের ভিতরে পানি দিবি। আল্লাহর হাবিব বলে, ইফতারে পানি মুখে দিলে আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ঠিক না? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। সুবহানাল্লাহ। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়।
Birampur HD Media, the Islamic YouTube channel.
আপনারা শুনেছেন আজকে আমার আলোচ্য বিষয় হলো কবর, হাসর এবং রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করার জন্য। আমরা রোজা রাখবো হাসরের ময়দানে সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানি পান করার জন্য, আখিরাতের মাঠে পানি পান করার জন্য দুনিয়ার জমিনে কিছু অংশ পানি পান না করে আল্লাহকে রাজি খুশি করার নামই হলো রোজা। যদি কোন ঠিক কিনা? আখিরাতে খুব মজার মজার খাবার আছে, ওই মজা মজার খাবারগুলো খাওয়ার জন্যে দুনিয়ার কিছু মাসে, একটা মাসে দিনের বেলা না খেয়ে আল্লাহকে রাজি করার নামই হলো রোজা। যদি বলেন না সুবহানাল্লাহ। তো সবকিছুর এক কথা হলো, মরে যেহেতু যেতে হবে, কবরে যেহেতু চলে যেতে হবে, রমজান আর পাই না না পাই, ঠিক না? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা রমাদান। রাসূল বলেছেন, হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও, রমজান পর্যন্ত আমার হায়াতটাকে লম্বা করে দাও। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না রজবা শাহরুল্লাহ ওয়া শাবান শাহরি ওয়া রমাদান শাহরু উম্মতি। আল্লাহর হাবিব বলেছেন, নিশ্চয়ই রজব মাসটা হলো আমি আল্লাহর, আমার আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমার নবীর মাস, আর রমজান মাস হলো আমার নবীর উম্মতের মাস। এখন প্রশ্ন করি, নবী গো, রমজান মাসটা কেন উম্মতের মাস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে রমজানের প্রতিদান আমার বান্দাদেরকে দান করব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। জবান খুলে বলুন, রমজানের রোজা ফরজ করেছে কে? ইমানদারদের উপরে রোজা ফরজ করা হয়েছে, মুনাফিকদের উপরে রোজা ফরজ করা হয় নাই। আপনি ইফতার খাবেন, সেহরি খাবেন, খাওয়ার আগে ইমানটারে ঠিক করেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, সোমকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। রোজা কাকে বলে? রোজা শব্দটা ফার্সি শব্দ, কোরআনের ভাষায় হলো সওম। কোরআনের ভাষায় কি? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সাওম। সাওম শব্দের অর্থ হলো বিরত থাকা। আপনারা জবান খুলে বলুন, আসন্ন রমজান মাসে আমরা রোজা রাখতে চাই কি চাই না? কেন রোজা রাখবেন? জবানটা খুলে কোন, রোজা ফরজ করেছে কে? আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? এই যুবক, রোজা বড় একটা নিয়ামত। নামাজ পড়তেছেন দেখা যায়, রোজা রাখতেছেন দেখা যায় না। আপনারা জবানটা খুলে গন দেখেন কে নামাজ পড়তেছেন বোঝা যায়। রোজা যদি না রাইখা আপনি আমার সামনে আইসা বলেন আমি রোজা রাখছি, বোঝার কোনো শক্তি আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানের রোজা এই জন্য ফরজ করা হয়েছে, কারণ এই রোজার দ্বারা মানুষের অন্তরে একজনের ভয় পয়দা হয়, তাকওয়া অর্জন হয়। জবানটা খুলে বলেন, কার ভয়? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। এই রমজান মাসটা এমন একটা মাস, আল্লাহ রাব্বুল আলামিন যে the Holy Quran is the constitution of human life, আল্লাহ যে আমাদেরকে সংবিধান দিয়েছেন, এই সংবিধানটার নাম হলো আল কোরআন। এই রমজান মাসটা হলো ওই আল কোরআন নাজিলের মাস।
ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি কি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালাল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জবানটা খুলে কোন কোরআন নাজিল করেছেন কে? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ঠিক না? নবীর সালাম দিতে চাই কি চাই না? নবীর সালাম দিলে অনেকের মাজা ব্যথা হয়ে যায়, হয় কি হয় না? নবীর সালাম দিলে মাজা ব্যথা হয়ে যায়। কিছু হাঁটু ভাঙ্গা ধ আছে না নাই? এটা হাঁটু ভাঙ্গা ধ, দ দুইটা, একটা হাঁটু ভাঙ্গা ধ আছে। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। সুবহানাল্লাহ। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়। ও মোল্লার গোষ্ঠী, ও মৌলবী, তুমি দুনিয়ার ব্ল্যাকবোর্ড থেকে আল্লাহ নামের পাশে নবীর নাম কাটতে চাও, তুমি মসজিদের মেহরাব থেকে আল্লাহর নামের পাশ থেকে নবীর নাম কাটতে চাও, তুমি বুঝাইতে চাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না। ওর মৌলবী, তোর গালে জুতার বাড়ি দিয়া কই শুননা যা, তুই দুনিয়ার মেহরাব দিকে নাম কাটতে চাস, এই দুনিয়া সৃষ্টির আগেই আমার আল্লাহ আরশে আজিমে আল্লাহর নামের পাশে নবীর নাম লিখে রেখেছে। মৌলবী, কষ্ট পেয়েছেন আপনারা? বাপ মা চিনার আগে আগে নবী চিনতে হইব, কথা কোন ঠিক না? আলা ঈমান আল ঈমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। সিন্নি খাইলি কার দ্বারা মোল্লা চিনলি নাই। হ্যাঁ, এগুলো সব আহলে হাদিস, লা মাযহাবি। কি মাযহাবি? ওই যে শবে বরাতে যে বলছে, শবে বরাতে মসজিদে ভিড় করার চাইতে ব্যবসাখানায় যাওয়া ভালো। এটা এই গ্রুপ। আমরা সারা জীবন যে চিল্লাইছি যে বেতের লয়ার লোকে দ্বন্দ্ব না, তারাবির নামাজ লইয়া দ্বন্দ্ব না, এর লোকে দ্বন্দ্ব মূলত ইমান নিয়া। এখন প্রমাণ হইছে নি? মাত্র 48 ঘন্টা দিছিলাম না, 41 ঘন্টার মাথাত মাপ চাইছে, ইনিয়ে বিনিয়ে মাপ চেয়েছে। তুমি ইনিয়ে বিনিয়ে মাপ না চেয়ে কালিমা পড়ে ইমানটাকে প্রকাশ্য তওবার মাধ্যমে নবায়ন করে নাও। ঠিক কিনা বলেন? তুমি বলতেছো আমি ব্যবসাখানার সাথে তুলনা করতে যে আমার এই বাসাটা ঠিক হয় নাই। বাসাটা কি কইছো হেডার আমরা দড়ি নাই। তুমি তো স্বয়ং 60টা সহিহ হাদিস দ্বারা যেখানে শবে বরাত প্রমাণিত ইবাদত, সেই রাত্রের ইবাদতকেই অস্বীকার করছো। তোমার অন্যায় কি শুধুমাত্র একটা লইয়া বই রইছ? তুমি যেহেতু ব্যবসাখানা আসা যাওয়া করো, তুমি যাও, কতক্ষণ ঠিক না বেটে? দাঁড়ে কথার মুড নষ্ট করলে তার বলে ওয়াজ কথা দাম।